যখন আপনি শুধু কাতল মাছকে টার্গেট করে চার তৈরি করবেন তখন আপনি কি করবেন মাথায় রাখবেন, কাতলকে টার্গেট করে যখন আপনি চার তৈরি করবেন তখন আপনাকে সম্পূর্ণ নারিকেল খোল অথবা নারিকেল ডাস্ট অথবা নারিকেল গাদের উপরে নির্ভর করতে হবে। এখন সবথেকে ভালো কোন জিনিসটা? সবথেকে ভালো হচ্ছে নারিকেল ডাস্ট পাউডার, এবং তার পরবর্তী কাতারে যদি কিছু থাকে সেটা হচ্ছে নারিকেল গাদ, এবং তার পরবর্তীতে হচ্ছে খোল। এখন নারিকেলের খোল নিয়ে আপনারা অনেকে ব্যস্ত হয়ে যান। এটা হচ্ছে নারিকেলের গাদ, আর এই গাদের সাথে হচ্ছে যে মশলাগুলো যায়, কাতল টার্গেট করে যখন আপনার চার করা হয় তখন এই চারটা করা হয় মিষ্টান্ন চার। মিষ্টান্ন চার সব চারই কিন্তু মিষ্টি থাকে, তবে এই চারে আপনার ঘিয়ের ছাঁচি থাকে না, এই চারে হচ্ছে সরিষার খোল থাকে না, এটাতে থাকে শুধু গাদ, থাকে এলাচ, তেজপাতা, দারচিনি এবং বিশেষ চারের মশলা আর মিষ্টির গাদ। তবে মিষ্টির গাদ প্রসেস করতে হয়, জাল দিতে হয়, তারপরে যে হচ্ছে এই কাতলের চার তৈরি হয়। তা যাই হোক, আপনারা যখন কাতলের চার তৈরি করবেন, আপনাদের একটা কথা বলি, আপনারা তিনটা জিনিসের যে কোনো একটা ম্যানেজ করে নিয়ে আপনারা এই কাতল কনসেপ্টের চারটা তৈরি করবেন। আপনার তাতে সরিষার খোল দেওয়া লাগবে না, ঘিয়ের ছাঁচি না দিলেও হবে, সমস্যা নাই। ঘিয়ের ছাঁচি দিলে আপনার মাথায় রাখবেন অ্যাভারেজ মাছ চলে আসবে। আপনি যখনই কাতলের চারের ভিতরে ঘিয়ের ছাঁচি দিবেন তখন আপনার রুই মাছ অটোমেটিকলি ঢুকবে, কমান চার হয়ে যাবে। যদি আপনি চার আলাদা করতে চান তাহলে আপনাকে খালি কাতলকে টার্গেট করতে হয়, তাহলে আপনাকে তিনটা জিনিসের যে কোনো একটা দিয়ে চার বসাতে হবে। সেটা আবারও বলে দিচ্ছি, নারিকেল খোল, নারিকেল ডাস্ট অথবা নারিকেল গাদ, এই তিনটা জিনিসের যে কোনো একটা দিয়ে আপনাকে চার বানাতে হবে। এখন নারিকেল ডাস্ট দিয়ে বানাতে গেলে অনেক টাকা খরচ, ঠিক আছে? তা নারিকেল ডাস্ট লাগবে না, আপনার নারিকেলের গাছ সংগ্রহ করতে পারলে নারিকেলের গাছ সংগ্রহ করবেন, আর যদি না পারেন তাহলে নারিকেলের খোল সংগ্রহ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারাও ভালো চার তৈরি করতে পারবেন। আর এর সাথে যে বিশেষ যে মশলা আমাদের দেওয়া লাগে, যেটা হচ্ছে 12 মশলার গুঁড়া। এই 12 মশলার গুঁড়া রুজি রুটির জন্য বিক্রি করছি। আপনার বর্তমানে কিন্তু একাঙ্গের দাম অনেক, প্রায় 900 টাকা 1000 টাকা কেজি। এটা 1600 টাকা টোটাল যে মিশ্র চারের গুঁড়া 1600 টাকা হচ্ছে কেজি। এটা রুজি রুটির জন্য বিক্রি করি। পাশাপাশি যে চার দেখতেছেন, ব্যাপক প্রচারের সাথে আমি এই চারগুলো বিক্রি করছি। আমার হাতে তৈরি যে খাদ্য খাবারগুলো এগুলো বিক্রি করছি। এই চারটা বিক্রি করছি হচ্ছে 3 কেজির কোটো, যেটা 2 কেজি ছিল 1000 টাকা, এটা 3 কেজি বিক্রি করতেছি আপনারা 1000 টাকা। মাথায় রাখবেন এটা শুধুমাত্র প্রচারে। যখন আপনি একটা খাদ্য খাবার নেবেন, আপনি যখন ভালো রেজাল্ট করতে পারবেন তখনই কিন্তু আপনি আমাকে খুঁজবেন, আর যখন আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না তখন কিন্তু আপনি আমাকে খুঁজবেন না। আমার হাতের মালামাল যখনই আপনারা হাতে পাবেন, সাথে সাথে হাতে পেয়ে ফোন দিবেন, চার কী কায়দায় করবেন, টোপ কী কায়দায় গাঁথবেন, টোটাল ডিটেলস আমার সাথে কথা বলে জেনে নেবেন, যাতে করে আপনি দুইটা মাছ ধরতে পারেন। তাই ইনশাআল্লাহ যারা মেলা আগে থেকে আমাকে চেনেন জানেন, অবশ্যই অবশ্যই ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভাই ফলো দিয়ে দিবেন। আমার 81,000-এর ইউটিউব চ্যানেলটা কিন্তু নষ্ট করে দিয়েছে। আর নতুন ইউটিউব চ্যানেল থেকে দেখলে ভাই যারা না জানেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আমি আছি আপনাদের সাথে, চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা জিনিস খোলামেলা বুঝে দেওয়ার জন্য। আজকে যে ভিডিওটা করে দিলাম আপনারা হয়তোবা বুঝতে পারছেন যে আপনারা চার কিভাবে তৈরি করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।